আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি একটি পার্কে এসেছি। মূলত এটি একটি লেকের ধারে। এখানে অনেক সুন্দর সুন্দর ভিউ রয়েছে এবং মাছ ধরা যায়। এই লেকে অনেক জাহাজ চলাচল করে এবং অনেকগুলো স্পিড বোট চলাচল করে। তো এখানে মূলত মাছ ধরার জন্য মানুষ আসে এবং কিছুটা সময় কাটানোর জন্য আসে। তো আজ আমি আপনাদের এক্সপ্লোর করে দেখাবো এই পার্কটি। এটি গেটওয়ে ল্যান্ডিং পার্ক এবং এখানে সুন্দর একটি লেক রয়েছে। সেই লেকটি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো, সঙ্গে থাকুন। সাথে সাথে আমার ফ্রেন্ড তার ফ্যামিলি নিয়ে এখানে মাছ ধরতে এসেছে। কি কি মাছ পাওয়া যায় জানি না, তবে সে মাছগুলো আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন প্লিজ।
ভিউয়ার্স, খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানে। আপনারা দেখুন, একটি পিলারের উপরে সুন্দর একটি পাখি বসে আছে। চারিদিকে সবুজে ঘেরা সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ। পাশেই রয়েছে সেই লেকটি, যে লেকটির কথা আমি শুরুতেই আপনাদের বলেছি। অসাধারণ সুন্দর সুন্দর সবুজ গাছে পরিবেষ্টিত এই লেকের পাড়। এখানে অনেক সুন্দর সুন্দর বাড়িও রয়েছে, যে বাড়িগুলো বসবাসের জন্য খুবই আরামপ্রদ। আপনাদেরকে সবই একে একে দেখাবো এবং এখানে যে মাছ ধরতে আসে মানুষ সেগুলোও দেখাবো, সঙ্গে থাকুন প্লিজ।
এখানে এই যে একটি ছাউনি আছে সুন্দর, এবং এদিকে অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আপনারা দেখুন সুন্দর সুন্দর গাছ, এখানে পাখিরা খেলা করে, যেটাকে আমরা বাংলাদেশে হাঁস পাখি বলি। একেবারেই হাঁসের মতো দেখতে। এগুলোকে ইংরেজিতে গুস বলে। অনেকগুলো হাঁস পাখি এখানে দেখুন, এরা একেবারেই হাঁসের মতো, কিন্তু দূর দূরান্ত থেকে উড়ে আসে। হাঁসগুলো পানিতে কি সুন্দর করে সাঁতার কাটছে দেখুন। এবং এখানে একজন ভদ্রলোক, উনি পাখিকে খাবার দিচ্ছেন দেখুন।
পাউরুটি কিনে এনে উনি এই পাখিগুলোকে খাবার দিচ্ছেন। দেখুন কি সুন্দর করে পাখিগুলো খাচ্ছে।
এখানে হাঁস পাখি ছাড়াও বিভিন্ন ধরনের ছোট ছোট পাখি রয়েছে, যেগুলোর কিচির মিচির ডাক আপনারা শুনছেন। একদিকে লেকের হাওয়া, অন্যদিকে পাখির কলরব, প্রাণটা জুড়িয়ে যায়। আপনারা দেখছেন ভদ্রলোক সমানে খাবার দিয়ে যাচ্ছেন এবং হাঁসগুলো খুবই সুন্দরভাবে সেগুলো খাচ্ছে। এদেশে পাখি ধরা নিষেধ এবং প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব থেকে এই পাখিদেরকে তাদের বসবাসের উপযোগী পরিবেশ সৃষ্টিতে সহায়তা করে।
পানিতে ঢেউ, হাঁসগুলো ঢেউয়ের সাথে পাল্লা দিয়ে সাঁতার কাটছে। চলুন যেখান থেকে মাছ ধরে সেই জায়গাটা আপনাদের নিয়ে যাই।
এই যে দূরে আপনারা দেখছেন ঘাটে মাছ ধরছে, এই জায়গাটিতেই আপনাদের নিয়ে যাব। এই ঘাটে যেতে হলে এই যে ব্রিজটি আপনারা দেখছেন, এই ফুট ব্রিজ বলে, এটা দিয়ে আমরা যাব আস্তে আস্তে। গিয়ে লেফট টার্ন নিলেই আমরা এই ঘাটটি পাবো, মাছ ধরার ঘাট। এই যে দেখুন, মাছ ধরার জন্য মাছের খাবার তৈরি করা হচ্ছে। এগুলোই বড়শিতে দিলে মাছ খাবার খেয়ে গেঁথে যায়। ইনি আমার ফ্রেন্ডের শ্বশুর এবং সাথে আমার ফ্রেন্ডের ছেলে। অনেক সুন্দর করে খাবার তৈরি করছেন।
এটা আমেরিকার লোক দেখে ফেলবে না, দেখলে তো এই প্রসেসই করবে।
এখানে কর্ন এবং পাউরুটি, কলা এগুলো দিয়ে খাবার তৈরি করা হয়। মাছ ধরার জন্য বড়শি ফেলা হলো, আপনারা দেখুন বড়শিতে খাবার দিয়ে বড়শি ফেলা হচ্ছে এখানে। কিছুক্ষণ পরেই হয়তো মাছ ধরবে। যখন মাছ বড়শিতে উঠে আসবে তখন আপনাদেরকে দেখাবো। তার আগে অন্য কিছু জায়গা আপনাদের দেখাই। আপনারা দেখুন কি চমৎকার পানি, এবং দুপাশে বলেছিলাম সুন্দর সুন্দর বাড়ি রয়েছে, সবুজে ঘেরা পরিবেশ, অসাধারণ দৃশ্য। এবং দূরে ব্রিজের উপর দিয়ে দেখুন ট্রেন যাচ্ছে, এটা ট্রেন লাইন এই নদীর উপর দিয়ে, এবং দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগছে।
এপাশেও একজন ভদ্র মহিলা একটি কুকুর নিয়ে এসেছেন বেড়াতে। এই সুন্দর পরিবেশে অনেকেই এখানে সময় কাটানোর জন্য আসেন, সুন্দর কোয়ালিটি সময় কাটিয়ে থাকেন। এই সুন্দর স্বচ্ছ লেকের পানির ধারে বাতাসের মধ্যে বসে থাকতে অনেক ভালো লাগে। আপনারা দেখুন আরও অনেকগুলো হাঁস দূরে ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচল করছে। অনেক সুন্দর একটি জায়গা। আপনারা যারা আলবানি এবং স্ক্যানেকটিতে আছেন তারা এখানে আসতে পারেন সময় কাটানোর জন্য। ভদ্রমহিলাকে আবারও দেখছেন আপনারা। এখানে গাছের নিচে একজন ভদ্রলোককে দেখুন বসে আছেন, উনিও কিছুটা কোয়ালিটি টাইম পাস করার জন্য এসেছেন এই পার্কটিতে। দেখুন এই লেকের মধ্য দিয়ে সুন্দর একটি মিনি জাহাজ আসছে। আমি আগেই আপনাদের বলেছি এই লেকের মধ্যে অনেক স্পিড বোট এবং মাঝে মধ্যে জাহাজও চলাফেরা করে। দেখুন কত সুন্দর এই মিনি জাহাজটি। ভিউয়ার্স, বলতে না বলতেই একটি ছোট ক্যাটফিশ বড়শিতে গেঁথেছে, আপনারা দেখুন। ওয়াও, কত সুন্দর। এখানে অনেক বড় বড় মাছও ধরা হয়। তো এখন যেটি দেখছেন এটিকে ক্যাটফিশ বলে। দেখুন কত সুন্দর ওঠানোর চেষ্টা করা হচ্ছে। Wow, very nice. আমার ফ্রেন্ডের শ্বশুর ওই ঘাট থেকে এখানে এসেছেন এবং এখানেও একটি ক্যাটফিশ ধরেছেন। দেখুন কত সুন্দর, অনেক টেস্টি এই মাছগুলো এবং ফ্রেশ, কোনো ঝামেলা নেই, কোনো ওষুধ নেই, একেবারেই প্রাকৃতিক এবং খুবই সুন্দর এই মাছগুলো।
আপনারা দেখুন এই যে ঘাটটায় সবাই দাঁড়িয়ে আছে, এরা প্রত্যেকেই মাছ ধরছে এখানে, বড়শি দিয়ে মাছ ধরা অন্যরকম আনন্দ। পাশেই দেখুন আপনারা হাইওয়ে রোড, এবং সেই রোড দিয়ে অনেক গাড়ি যাচ্ছে।
ভিউয়ার্স, দেখুন কি চমৎকার প্রাকৃতিক পরিবেশ, গাছগুলো বাতাসে দোল খাচ্ছে। দূরে আপনারা দেখুন একটি বিশাল বড় স্পিড বোট আসছে। আমি যে কথাটি আগেই বলছিলাম যে এই লেক দিয়ে স্পিড বোটও চলাচল করে।
আরও একটি বোট দেখুন, এটি একটি ভিন্ন ধরনের বোট, খুবই সুন্দর দেখতে। ওয়াও!
ভিউয়ার্স, এটাই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং আপনার পরিচিত জনদের সঙ্গে শেয়ার করবেন প্লিজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।